Hi friends, আজকে যাচ্ছি আমরা কালনায় মেলায়, 52 হাত কালীর মেলায়। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর দেখো পরেছি কি, হাত মোজা, পায়ে মোজা, দেখো পা মোজা, চাদর, কোট সব কিছু পরেছি, কারণ খুব ঠান্ডা। আর মাস্কও নিয়েছি, সেটা পিউ পরবে, তাহলে আর নাকে ঠান্ডা লাগবে না। তো চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। যাচ্ছি অন্ধকার রাস্তা দিয়ে, আর কুয়াশা দেখো, কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশায়। খুব ঠান্ডা পড়েছে, খুব ঠান্ডা।
रुको जरा, सबर करो।
নাক মুখ ঢেকে চললাম মেলায়, আর ঠান্ডা অন্ধকারে কিছুই দেখা যাচ্ছে না। দেখো মুখটা তো বোঝাই যাচ্ছে না। চলে এসেছি মেলায়। হরেন দিবা, ওই লোকটা যদি এই সাইডে চলে আসতো।
মোবাইল চালু করেছো?
হ্যাঁ।
মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে পাবো শীতল ছায়া। তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বল না এমন।
শ্যামাসোনা পুজো করার 40 টাকা ও 50 টাকা। স্টিলের কুড়ি ডিব্বা, স্টিলের প্রদীপ, স্টিলের মোমদানি, স্টিলের সিঁদুরের কৌটো, স্টিলের চিপসা নেবেন। প্রতিটি জিনিসই হরেক মাল 40 টাকা ও 50 টাকা।
এগিয়ে এসে একবার এই মথুরা কেকের সাথে পরিচিত হন।
নেবেন 15 টাকায়। ও বৌদি ও দিদি ভাই, যেটা আপনি হাতে নিয়ে দেখছেন না, ওটা কিন্তু 20 টাকা। জিনিস বুঝিয়ে নিন, পয়সা বুঝিয়ে দিন। অযথা ঘাটাঘাটি করবেন না, যেখানকার মাল সেখানেই রাখুন। বিক্রিত মাল মূল্য ফেরত বা পাল্টানো হয় না। দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
20 টাকা। মোটরসাইকেল নিন 15 টাকা, বন্দুক নিন 20 টাকায়,
কাঠি পুতুল নিন 15 টাকা, 20 টাকা। বন্দুক নিন 20 টাকা, ঝুলঝুলি নেবেন 15 টাকা, 15 টাকা 20 টাকা, লাইট বল নিন 20 টাকা, লাইট পেন নিন 20 টাকা, ব্যালেন্স বার নিন 20 টাকা, গাছের নিন 15 টাকা। আরো এত সব জিনিস আছে আমাদের দোকানে। সব জিনিসের ভ্যারাইটিস দামের জিনিস পাচ্ছেন। নিয়ে যান আমাদের দোকান থেকে আরো ভ্যারাইটিস দামের জিনিস।
ও বৌদি, ও দিদি ভাই, 15 টাকা এবং 20 টাকাতে হবে না গাড়ি, হবে না।
কিনে নিন। তবে বলছি দাম নিয়ে কিন্তু একদম দামাদামি করবেন না, কারণ আমাদের দোকানের প্রত্যেকটি জিনিস একদম দারুণ দারুণ কোয়ালিটি। একই দাম 15 টাকা।
স্টিলের বোতল নিন 40 টাকায়, স্টিলের
পরিচ্ছন্নভাবে টাটকা আইটেম দিয়ে ডিনার করে তৈরি, সঙ্গে সঙ্গে বিক্রি।
তাই তো মথুরা কেক খাওয়ার আগে কাউন্টারে কোনো রকম ভয় থাকবে না। একদম বাড়ির গরমা গরম আসল মথুরা কেক পাবেন।
প্রোডাক্টসের আসল মথুরা কেক একবার খেয়ে দেখুন। স্বর্গীয় ভক্তি বিলাসের পবিত্রতায়, প্রেম প্রীতি ভালোবাসায় উৎসবের মিলন মেলা সবার জন্য সব এসে গেছে আপনাদের সেই সুপরিচিত মথুরা প্রোডাক্টসের নিরামিষ খাবার মথুরা কেক।
মথুরা প্রোডাক্টসের নিরামিষ খাবার মথুরা কেক।
মথুরা কেক,
হ্যাঁ, আপনাদের সেই চেনা দীর্ঘদিনের পরিচিত স্বাদে গন্ধে অতুলনীয় দারুণ একটি টেস্টি নিরামিষ খাবার Mathura cake.
Mathura cake নিরামিষ খাবার।
Mathura cake.
জামা কাপড় ছাইড়িয়ে নিলাম।
I love friend.
মেলার থেকে এটা নিয়ে এসেছি, এই বাটিটা। আর কি এনেছি? পিওর খেলনাটা কোথায় দেখা। আর খাবার জন্য এনেছি বাদাম। আর কি এনেছি পিওর জন্য? এই যে খেলনাটা, কি বলে এটাকে জানি না। ফাটিয়ে ফেলেছিস?
কই এগুলো এরকমই লাগে,
দেখো কি একটা খেলনা।
চিপকো চিপকাই।
মাগো তোর নয়নে সব তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে পাবো শীতল ছায়া। তারা তুমি ছাড়া কি মুক্তি।